আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড ইভিনিং অল ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি আল্লাহতে অনেক ভালো আছো। আমি তো অনেক ভালো আছি। আজকে একটা স্পেশাল একটা গেস্ট আসছে না, তার জন্য আমি বিশাল খুশিতে আছি। আর এই দেখো, এটা হচ্ছে সজনে শাক, এগুলোকে আমি ছিঁড়ে নিচ্ছি, মানে বেছে নিচ্ছি। এগুলো যে স্পেশাল একটা গেস্ট আসছে তার জন্য রান্না হবে, তার একটা বিশাল একটা পছন্দের খাবার, তাই। তারপরে দেখো ভাত বসিয়েছি। আর এই দেখো যে শাকটা মানে ছিঁড়ে রাখলাম না, ওটাকে সেদ্ধ করতে বসেছি লবণ আর জল দিয়ে, ওটা ভাজা হবে। আর এই দেখো আর একটা মানে দেখো মেনুগুলো কী কী, ডাল হবে আর আলুর ভর্তা হবে। আমি একসঙ্গে সেদ্ধ করে নেব, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই দেখো এখানে চারটে ডিম সেদ্ধ করে রেখেছি, ঝোল হবে। আর এখন বাজে রাত্রি আটটা, আটটা থেকে ব্লগটা আমি স্টার্ট করছি বন্ধুরা। আর আমি হচ্ছি নেহা, নেহা ফুড ব্লগে তোমাদের স্বাগত। যারা আমার নতুন বন্ধু কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে লিখবে। আর আমার যদি ভিডিও ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে প্লিজ। আর বেল ঘন্টিটা অবশ্যই টিপে দেবে যাতে আমার নতুন ভিডিও তোমাদের কাছে সর্বপ্রথম পেয়ে যাও। ঠিক আছে বন্ধুরা, চলো রান্নাটা একটু একটু হয়েছে বন্ধুরা, চলো দেখি ঘন্টি বেজেছে, কে আসছে নতুন গেস্ট, নতুন না দেখো দেখো কে দেখো, মানে কি বলতো মুখ দিয়ে নতুনই বেরিয়ে গেল, সবসময় বলি না দিয়ে ওটাই বেরিয়ে যাচ্ছে। এই দেখো এটা যে আমার ফজিবাবু, হাই করে দাও ফ্রেন্ডরা, হাই করে দাও ফজিবাবু, welcome welcome. ফজিবাবু হাই করে দাও, এই দেখো হাই করে দিয়েছে, আসো আসো আসো। ফজিবাবুকে দেখে মনে হচ্ছে বেশ ভালোই আছে, পেটটা মোটা করে নিয়ে এসেছে। ফজিবাবু ফ্রেশ হয়ে নেক, তারপর আমি রান্নার দিকে যাই। বাবা ছেলের মজা দেখো। তারপর বন্ধুরা এই দেখো আমার যা কাজ তাই চলে এসেছি, কিচেনে চলে এসেছি। আর রান্না পুরো রেডি, ভাত, এই দেখো মসুর ডাল, তারপরে ডিমের ঝোল, পাকা আম, তারপরে আলুর ভর্তা আর সজনে শাক ভাজা। চলো বন্ধুরা এটা দিয়ে ডিনার কমপ্লিট করবো আজকে। আমিও খাইনি, ফজবাবুর জন্য বসেছিলাম, আমার ছেলেই তো খাইনি তো আমি কি খাবো, তাই একসঙ্গে মানে ডিনার করে আবার ফিরে আসছি। ঠিক আছে বন্ধুরা, এই দেখো। তারপর বন্ধুরা রাত্রে আর কি করব বলো, আর কি ভিডিও বানাবো, তাই একদম সকাল সকাল চলে এলাম। আর তোমাদেরকে সবাইকে গুড মর্নিং। আর দেখো ফজিবাবু কালকে বাড়ি এসেছে, আর আমি না আর কোথায় নিয়ে যাচ্ছি দেখো, ফজিবাবুকে না বিরক্ত করে ব্যস্ত করে রেখে দিই। আর মাস্ট যেতেই হবে, না গেলে হবে না। কোথায় যাচ্ছি তোমরা প্লিজ কে স্কিপ করো না, দেখতে থাকো, তোমাদের ভীষণ ভালো লাগবে। তারপর বিছানা টিছানা সব সাফ সুতরা করে নিচ্ছি, বিছানা চাদর চেঞ্জ করে দিলাম। তারপর এই দেখো পুরো রেডি, ঘরটা সব সাফ সুতরা করে নিয়েছি। চলো বন্ধুরা এই দেখো আমাদের আমের গাছটা একটু দেখাই তোমাদের, আমগুলো একটু মোটা মোটা হয়েছে। এই দেখো তাই তোমাদেরকে একদম মানে কী বলতো কাছ থেকে দেখাই, অনেকদিন ভালোভাবে দেখানোই হয়নি। আর এরকম কিছু কিছু আম আছে, মানে অনেক এসেছিলো, অনেক পড়ে গেছে ঝড়ে, তোমরা তো দেখতেই পাও। আর এখনও অনেক আছে। আর এগুলোকে ফৌজি বাবু যখন বাড়ি এসেছে না, এবার তো এগুলোকে পাড়তে হবে, পেরে পাকাতে হবে, না হলে সব নষ্ট হয়ে যাচ্ছে, পেরে পেরে ফেটে যাচ্ছে। তাই ভাবছিলাম একদিন পারবো, সেদিন তোমাদের অবশ্যই ভিডিও দেবো বন্ধুরা। তোমরা ভেবো না যে আমি ভিডিও দেবো না, অবশ্যই দেবো ভিডিও, অবশ্যই, ঠিক আছে বন্ধুরা। চলো বন্ধুরা চায়ের দিকে যাব, চা করবো এবার, অনেক বেলা হয়েছে। এই দেখো চা করে নিয়েছি, ছেলে আর বাবা খাবে, আমি খাবো না, আমি অন্য কিছু খাবো বন্ধুরা, অ্যালার্জিটা আবার বেড়ে যাবে না হলে। তারপর বন্ধুরা দেখো আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে আখরোট দেখছো না, আখরোটের বয়মে পর্যন্ত এত পিঁপড়ে, মানে এত টাইট হয়ে আছে, কোথা থেকে ঢুকেছে জানি না বন্ধুরা। পুরো পুরো আখরোটে একদম মানে ভর্তি, ক্যামেরায় কত আসছে আমি জানি না, একবার ঝেড়েছি তারপর আবার এগুলো ঝেড়ে ভরছি। আর দেখো মানে এত পিঁপড়ে, পিঁপড়ে জন্মে মানে কি বলবো, ভালোও লাগে, মানে কি বলতো ভালো লাগে কখন, যখন মানে কোনো কিছু ফেলে দিই না তখন খেয়ে নেয়, তখন খুব ভালো লাগে, ওগুলোকে শেষ করে দেয়। যখন বিস্কুট ফিস্কুট ফেলে দিই না তখন খুব ভালো লাগে, খেয়ে সাফ করে দেয় জায়গাটা। তারপরে এই দেখো ওগুলোকে বেছে নিচ্ছি। তারপর তোমাদেরকে আমি একটা খেয়ে দেখাই কত মানে ভালো, একদম পিওর কাশ্মীরের বন্ধুরা, এটা পিওর কাশ্মীরের একদম। এই দেখো দাঁত দিয়ে ভেঙে হচ্ছে দেখো, আর এত গরম, আমার মুখের চেহারাটা দেখো বুঝতে পারবে দেখলে, এত গরম। আমি তো প্রত্যেকদিন খাই, আমার খুব ভালো লাগে। বন্ধুরা তোমরা কী খেতে ভালোবাসো আখরোট সেটাও কমেন্টে বলবে। আমি বলছি একবার দেখাই দাও, বাবু খুব বাবু ক্যামেরা ধরেছিল, ফৌজিবাবু বাজার গেছিলো। তারপরে এই দেখো বন্ধুরা আবার চলে এলাম, এই এবার কোথায় যাচ্ছি সেটা দেখানোর জন্য চলে এসেছি। এই দেখো ফৌজিবাবু রেডি, আমিও রেডি হয়ে গেছি, দেখাবো দাঁড়াও। ফৌজিবাবু ভাবছে কোন গাড়িটা নিয়ে যাব, দুটো গাড়ি আছে, একটা ভাইয়ের গাড়ি একটা আমাদের গাড়ি। তাই দেখো কোনটা নিয়ে যায়, ভাবছে বুলেটটাই নিয়ে যাবে, দুটোই ধুচ্ছে পরিষ্কার করছে, তাই ভাবছে বুলেটটাকেই নিয়ে যাবে। আমরা আমরা কোথায় যাচ্ছি বন্ধুরা প্লিজ দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে, ঠিক আছে? তোমরা দেখতে থাকো প্লিজ, কে ভিডিওটা স্কিপ করো না, তোমাদের ভীষণ ভালো লাগবে। স্কিপ করলে না ভিডিওটা ভালো লাগে না দেখতে, আর তোমাদেরকেও তো ভালো লাগে না, আর তার চেয়ে বেশি আমাকেও ভালো লাগে না, ভিডিও বানার মোডটা না খারাপ হয়ে যায়। তারপর আমি দেখো কীভাবে রেডি হয়েছি দেখাচ্ছি, দাঁড়াও একবার দেখাই। এই দেখো কেমন লাগছে কমেন্টে বলবে আমায়, ঠিক আছে? তারপর এই দেখো বন্ধুরা কী বলতো, বাবু যাবে না, আমি আর আমার বর যাচ্ছি, আর বাবু ও নানির বাড়ি যাবে, তাই বাবুকে বলছে ওর বাবা তালা লাগিয়ে দাও বাবু, দি তুমি চলে যাও। তাই দেখো হেলমেটটা পরে নিল, হেলমেট তো মাস্ট জরুরি লাগবেই। চলো এবার আমরা যাবো, কোথায় যাচ্ছি দেখতে থাকো।
সেই মজা লাগছে গো, কতদিন পর মানে বরের সঙ্গে যাচ্ছি, সেই মজা লাগতাছে আমায়, সেই মজা লাগতাছে, ভীষণ মজা লাগতাছে বন্ধুরা। অনেক দিন, তিন মাস সাড়ে তিন মাস পর বর এসেছে, তার মধ্যে একবার এসেছিলো, তোমরা তো সবাই জানো, এক দুদিন ছিল, তারপর অনেক দিন পর বাড়ি এসেছে, ভালো লাগবে না বলো? ঘুরতে তো আমার ভীষণ ভালো লাগে, বর নাই তাই জন্য বেশি ঘুরি না, বর এসেছে শুধু খাওয়া দাওয়া আর ঘোরাফেরা, তাই না বন্ধুরা? কে কে আমার সঙ্গে একমত কমেন্টে লিখবে, ঠিক আছে? চলো বন্ধুরা এবার একটু পেয়ে যাবো ওদের মানে যেখানে আসার। এই দেখো চলে এসেছি। অত দেখানো যায় বন্ধুরা, দেখালে না ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তার জন্য অত মানে টুকটাক দেখাচ্ছি, তাহলে তোমরা কিছু কিছু বুঝতেও পারো না, সরি কিছু না, ভালোই বুঝতে পারো, সেইভাবেই দেখাবো, তার জন্য না। এটা হচ্ছে মনোহারি একটা বড় মানে কি বলতো শপিংয়ের মানে মল বলতে পারো, আবার মানে পাইকারি রেটে যে মাল দেয় সে দোকানও বলতে পারো, তোমাদের ব্যাপার সেটা নাম দিবে। তা এটা অনেক বড় একটা মানে শোরুম টাইপের মতো, কি বলতো, অত আমি মানে বলতে পারছি না। তাই এখান থেকে আমরা আমার যে তোমাদের অনেক বন্ধুরা জানো যে আমার একটা দোকান আছে কসমেটিকের, অনেক বন্ধুরা জানেও না, তাই এখান থেকে অনেক মাল নেবো, অনেক দিন মাল নেওয়া হয়নি, কারণ আমি তো আসি না, ভাই আসে, তাই বর এসেছে, বরের সঙ্গে আমি এসেছি। আর এগুলো খুব দরকার ছিল, অনেক দিন নেওয়া হয়নি মাল, তাই বরকে একদম কি বলবো তো তাড়াতাড়ি নিয়ে চলে এসেছি বাজারে। আর চলো বন্ধুরা এখানেই খাওয়া দাওয়া করে যাবো। এই দেখো একটা, এটা হচ্ছে একটা হোটেল, এই হোটেলে খাওয়া দাওয়া করবো, আর বাড়িতে রান্না করিনি, বাবু তো নানি বাড়িতে খাওয়া দাওয়া করবে। আর এই দেখো, দেখো ফৌজি বাবুকে দেখো, বাবা এর কি স্টাইল, চশমা টশমা পরে একদম রেডি হয়ে, ও বন্ধুরা তোমাদের সঙ্গে দেখাচ্ছে গো। আর আমাকে দেখো কি বিচ্ছিরি দেখতে লাগছে, মানে এত রোদ না আর এত গরম যে কিভাবে মানে মানে বাইকে করে এসেছি সে আমি জানি না, আমি তো পেঁচি হয়ে গেছিলাম পুরো, আর একাই তো অ্যালার্জি আরও মানে বেশি হয়ে গেছিলো, বাড়ি এসে তো অনেক ই হয়েছে। তারপর এই দেখো এইসব খাওয়া দাওয়া করছি, এই দেখো এখানে অনেক আইটেম ছিল, থালাটা কত থালা কত রেট আমি জানি না, আমাদের বাড়ি থেকে মানে একটু দূরেই। পাঁপড় ছিল, ডাল ছিল, অনেক রকমের সবজি ভাজা টাজা অনেক ছিল। আমি তো ডাল খাবো না, মসুর ডাল খাই না। তারপরে মাছ ভাজা নিয়েছিলাম আমি, ও ফৌজিবাবু তো মাছ ভাজা খায় না, ও মাছ ভাজা নেয়নি, ও নিয়েছিল ডিমের অমলেট। দাঁড়াও ওটাও দেখাচ্ছি। বাপরে বন্ধুরা বিশাল গরম, আর এই যে হোটেলটাতে খাচ্ছিলাম না, এখানে এসিও আছে, তাই মানে একটু শান্তি পেয়েছি বাবা। এই দেখো মাছ ভাজা নিয়েছি, মাছের ঝোল নিইনি, কারণ জানি মাছের ঝোলে না টমেটো দিয়ে ঝোল করলে আমার মানে অ্যালার্জিটা এমনিতে রোদে গরমে এসেছে, একটু একটু তো আছে, আবার বেশি হয়ে যাবে, তার জন্য ভয়ে ঝোল নিইনি, মাছ ভাজাটা নিয়েছি। আর ওই ডিমের অমলেট নিয়েছে। তারপর খাওয়া দাওয়া করে বিল মিটিয়ে চলো বন্ধুরা এবার আমরা বাড়ির দিকে রওনা দেব।
এই দেখো এটা এখানে রান্না হয়, আর এই দেখো আমরা ওপরে খাচ্ছিলাম। চলো চলো গো, এবার বাড়ি যেতে হবে, চলো। দেখো বন্ধুরা ব্যাগটা দেখো কার্টুনটা ফেলে চলে যাচ্ছিলো, মালগুলো নেবে না মনে হচ্ছে। আমি যদি না বলতাম তাও নিতেও না। ওইখানে সাইডে বাইক লাগানো আছে। চলো বন্ধুরা বাড়ির দিকে যাই এবার। ফজবাবু আসা মাত্রই বিরক্ত করে দিয়েছি আমি। রাত্রে এলো, সকালে নিয়ে চলে এলাম মার্কেটে। কী অবস্থা বলো তো, অনেক বন্ধুরা হয়তো বকাবকি করছে আমাকে মনে মনে। কি করব বলো, খুব দরকার ছিল গো বন্ধুরা, মাল শেষ হয়ে গেছিলো দোকানে, কাস্টমারগুলো না বারবার ফেরত যাচ্ছিলো, আমার একদম ভালো লাগছিল না। চলো বন্ধুরা বাড়ির দিকে। তারপরে এই দেখো সন্ধ্যে লেগে গেছে, তারপরে চপ টপ খেয়ে খাবো এবার চায়ের সঙ্গে। আমি সন্ধ্যেবেলা একটু চা খেয়েছি বাবা, সকালবেলায় খাইনি। এই দেখো বাই বাই, সবাই ভালো থেকো। আবার আমরা চাটা খাই, বাই বাই।